চট্টগ্রামে লাখো মানুষের সমাগমে ঈদ মিলাদুন্নবী উদযাপন, এটি কি বিশ্বের সবচেয়ে বড় জুলুস? ওকে, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা। আজ 12 রবিউল আউয়াল এবং ঐতিহাসিক চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে যে জশনে জুলুসে ঈদ মিলাদুন্নবী সেলিব্রেট করা হয়, এবং এবারের সেলিব্রেশন কিন্তু আরও বেশি স্পেশাল, কারণ এবার হচ্ছে আমরা সেলিব্রেট করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500তম জন্মবার্ষিকী। তাই আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে, তাই ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে ছাত্ররা যারা বরাবর হুজুর কেবলার গাড়ির সামনে থাকবেন, মাদ্রাসার ছাত্ররা, যে দলটা হচ্ছে পতাকা নিয়ে থাকবে, তাই না, সেই দলটা হচ্ছে পতাকা সংগ্রহ করছে হোস্টেলের দুই তলা থেকে। জুলুসের গাড়ি কিন্তু প্রস্তুত এবং এটা হচ্ছে এবারের সাজসজ্জা, যেটা আওলাদ রসুল যেটাতে করে সদারত করবেন জুলুসের মধ্যে। এবং এবারের জুলুসের ম্যাপটা আমি ছোট করে বলে দিই। এবার জুলুসের ম্যাপ হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে বের হয়ে বিবিরহাট, বিবিরহাট থেকে মুরাদপুর এবং জিসি হয়ে আবার ব্যাক করা হবে। এবারের রোড ম্যাপটা অবশ্যই একটু সংক্ষিপ্ত, তবে পুরো চট্টগ্রাম শহর জুড়ে কিন্তু আশেকে রসুলরা ছড়িয়ে ছিটিয়ে জশ্নে জুলুস পালন করবে, উদযাপন করবে। এখন কিন্তু সকাল 8টা এবং জামিয়ার যে রোড, এটাতে কিন্তু হাঁটা যাচ্ছে না, এমন ক্রাউড বা এমন ভিড় অলরেডি হয়ে গেছে। এটি হলো জামিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের আরেকটি গ্রুপ, এটা লিড দিবে হচ্ছে জুলিয়ামিন ছাত্র কল্যাণ পরিষদ।
আওলাদ রসুলের এ সদারতে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জুলুস পালন করার জন্য শান্তিপূর্ণভাবে এই জুলুস সমাপ্ত করার তৌফিক দান করুন।
तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मीलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হুজুর, আজকে হচ্ছে 1500তম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করছি। হুজুর, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আজকে আমি নয় শুধু, আজকে এখানে সারা বাংলাদেশ থেকে যত সুন্নি মুসলমান আছে সবাই আনন্দ উদ্বেলিত। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব বেশি খুশি লাগতেছে।
হুজুর, গতবার থেকে এবার স্পেশাল হচ্ছে এটা 1500তম। হুজুরের কাছে কেন এটা অন্যদের থেকে স্পেশাল, আমি এটা জানতে চাচ্ছি।
অবশ্যই এটা যেহেতু 1500তম, এই জন্য এটা শুধু বাংলাদেশে নয়, ইন্ডিয়া, পাকিস্তান সহ বহির্বিশ্বের মধ্যে এই 1500তম জশ্নে জুলুস এবং 1500তম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন করতেছে আলহামদুলিল্লাহ। এবং এই 1500তম জশ্নে জুলুসে আমরা মনে করতেছি আল্লাহ পাকের অশেষ দয়া, আমার মনে হয় এই আজকে চট্টগ্রাম থেকে শাহিনশাহ সিরিকোটের সদারতে, পীরে বাঙ্গাল হুজুরের সদারতে যে জুলুস বের হচ্ছে, এখানে 1 কোটির উপরে ইনশাআল্লাহ সুন্নি জনতা যোগদান করবে।
ইনশাআল্লাহ হুজুর, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, এবার 1500তম জশনে জুলুস, হুজুর অনুভূতি কেমন এই জুলুস নিয়ে?
আসলে অনুভূতি এটা প্রকাশ করার না, এটা এমন অনুভূতি, এটা কলবের অনুভূতি, এটা মুখে প্রকাশ করার ভাষা নাই। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যারা আছে অন্তরে ধারণ করে, এরাই এই মহব্বতটা প্রকাশ করে। এটা মহব্বতের বিষয়, যাদের মহব্বত আছে অন্তরে এরা এভাবে প্রকাশ করবে। আর যাদের অন্তরে রসুল পাকের প্রেম ভালোবাসার অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, এরা এগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ করে, এদের খারাপ লাগে। এগুলো আসলে সম্পূর্ণ হুজুরের মহব্বতের উপর।
হুজুর, এই জশনে জুলুসের অনুভূতি হুজুর যদি কোনো একটা কালামের পংক্তি দিয়ে প্রকাশ করেন সেটা কিরকম হবে?
কবি নজরুলের ভাষায় বলবো, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। কবি নজরুল আলম বলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে সে পেয়েছে। সুবহানাল্লাহ।
9:15টার দিকে বের হয় হুজুর কেবলার সজ্জিত গাড়ি জুলুসের উদ্দেশ্যে। এবারের 54তম জশনে জুলুসের নেতৃত্ব দিচ্ছেন পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ সাবের শাহ মাদ্দাজিলুল আলী, শাহজাদা সৈয়দ কাশেম শাহ মাদ্দাজিলুল আলী এবং শাহজাদা সৈয়দ মেহমুদ শাহ মাদ্দাজিলুল আলী। যে গাড়িটায় আমি আছি এটি নাতখাদের জন্য। জুলুসে হুজুর কেবলার গাড়ির বরাবর পিছনে এই গাড়িটা থাকে। এখান থেকে জুলুসের সূচনা কেমন হয় তা ভালো করে দেখানো সম্ভব, তাই আমি শুরুতে এখানেই ছিলাম, কিন্তু রেল লাইনের মোড়ে গিয়েই নেমে যাই ভিড়ের মধ্যে, যাতে হুজুর কেবলার গাড়ির সামনের পতাকাবাহী দলটায় যুক্ত হওয়া যায়, কারণ এখান থেকে মুরাদপুরের মোড়ে জুলুসের অ্যাকচুয়াল ক্রাউডটা দেখানো সম্ভব হবে। এই পতাকাবাহী দলের মধ্যে আছেন জামিয়ার সম্মানিত উস্তাদগণ।
আল্লাহর হাবিবের আগমনে যেভাবে গোটা বিশ্ব থেকে অরাজকতা, বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, রক্তপাত বন্ধ হয়েছিল, আজকের এই মহাদিবসের উসিলায় আল্লাহ যেন গোটা বিশ্ব জগৎ থেকে মারামারি, রক্তপাত, হানাহানি দূর করে দিয়ে আবার যেন নতুন করে ভালোবাসা এবং প্রেম প্রীতির মধ্য দিয়ে যেন আমরা গোটা জগৎকে সাজাইতে পারি, আল্লাহর কাছে সেই ফরিয়াদ করতেছি, গোটা বিশ্ববাসীর কাছে সেই প্রত্যাশা আমরা রাখতেছি।
মুরাদপুরে পৌঁছে আমার লাখো মানুষের ভিড়ে নজর কাড়ে সুলতান আব্দুল হামিদের মৌলিদের শুভেচ্ছার এই ব্যানারটি। অবশ্য উসমানীয় শাসনামলেও বেশ জাঁকজমকভাবে এই মিলাদুন্নবী উদযাপন করা হতো। 996 হিজরিতে এই আয়োজনের রাষ্ট্রীয় মর্যাদাও দেওয়া হয়েছিল। বর্তমানে বিশ্বের প্রায় দেশগুলোতেই তাদের নিজস্ব সংস্কৃতিতে এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়ে থাকে। মুসলিম প্রধান দেশগুলোতে এই দিনগুলোকে রাষ্ট্রীয় মর্যাদাও দেওয়া হয়। আর আমরা বাঙালিরা এই দিনকে মোহাব্বত ও মানবতার প্রতীক হিসেবে মহানবীর বংশধরের নেতৃত্বে জুলুস করে থাকি।
We are here to show our gratitude our beloved Prophet sallallahu alaihi wasallam and to show our gratitude to Almighty Allah as He sent us and He blessed us with our beloved Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam.
জুলুস শেষে জামিয়ার ময়দানে জোহরের নামাজ আদায় করা হয় প্রতিবারই। অবশ্যই নামাজের লাইন চলে যায় আঁকাবাঁকা রোড হয়ে প্রায় কয়েক মাইল পর্যন্ত। নামাজ শেষে বয়ান ও বায়াতের পূর্বে দুইজন ব্যক্তি আওলাদ রসুলের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। आपको मुबारक हो जी, आप मुसलमान हो गए।
জুলুসে অংশগ্রহণের সংখ্যা কিংবা এটা বিশ্বের সবচেয়ে বড় জুলুস কিনা তা বলা মুশকিল। তবে এটা বলতে পারি, এই উদযাপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ থাকে অপরিসীম। এবারে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এই ছিল আমার ব্লগটা। ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। এবং আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তা বহিঃপ্রকাশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।